হচ্ছে আসল আবাদ। কারণ কি বলতেছি, এই যে রাজ, মৌসুমী, তিশা, আখি, আহাদ, ওরা কি একটা যুদ্ধ লাগালো, রণক্ষেত্র লাগালো, পুরো ফেসবুক নেট দুনিয়া তোলপাড় করে ফেললো। বাট দেখো এখন তারা কি দিব্যি কক্সবাজার চলে গেছে সবাই ঘুরতে। আসল কাহিনী হচ্ছে কি, তারা একটু trending এ আসতে চাচ্ছিল, তারা যে কক্সবাজার যাবে ঘুরতে ফিরতে, ওই ভিডিও যদি বাই চান্স trending এ না আসে, তাই আগে তারা ঝগড়াঝাটি করে সংসারের ঝামেলা একটা ক্রিয়েট করে অনলাইনে একদম তারা trending এ এসে এখন চলে গেছে কক্সবাজার। এখন তাদের ভিডিও দেখে বসে বসে তাদেরকে।
ঠিকই বলেছে সাবিয়া আপু, এই সব কিছু হলো তিশা আর আহাদের প্ল্যান। কারণ সহজে তো আখির জন্য তারা trending এ থাকতে পারে না, এভাবে কতগুলো চামচা এনে যদি একটু বাঁধিয়ে দিয়ে trending এ থাকা যায়, এই জন্যই কিন্তু কক্সবাজার যাওয়ার আগে এই প্ল্যানটা করেছিল। আর সেই প্ল্যানেই কিন্তু সবাই রীতিমতো ফেসে গেছে। বলে না, মানুষ trending এ থাকার জন্য কত কি না করে, ঠিক সেটার প্রমাণ দিল আবারও তিশা আর আহাদ। তিশা তো এখন বর্তমানে আখির জন্য আর trending এ থাকতে পারে না, কারণ আখির ভিডিও প্রকাশ হওয়ার পরে কেউ তেমন আর তিশা আপার ভিডিও পছন্দ করে না। এজন্য কোনোভাবে যদি আখিকে নিয়ে আখিকে কপি করে একটু trending এ থাকা যায়, এই জন্য কিন্তু এই আহাদকে প্ল্যান করেই আখির বাসায় পাঠায়। এরপরে এই কেচ্ছা কেলেঙ্কারি রটায় যাতে কিছুদিন তাদের নিয়ে সকলে একটু মাতামাতি করে। ঠিক তাই হলো। এই যে দেখুন, হঠাৎ করেই কিন্তু আহাদ এই কক্সবাজার যাওয়ার আগেই আখির বাসায় যে উপস্থিত হলো এবং রীতিমতো ঝড় বাঁধিয়ে দিল। তার ছেলে আয়েশকে নিয়ে টানা হেঁচড়া শুরু, সাথে নিয়ে গেছে কতগুলো চামচা। সেই চামচা দিয়ে এই কয়দিন কিন্তু একদম সোশ্যাল মিডিয়াতে নাটক চালিয়েছে। মানে ভাবা যায় কিছু মানুষ ফরিউতে থাকার জন্য কত নাটকই না করতে পারে, মানে নিজেদের মান সম্মান বিক্রি করে হলেও তারা ফরিউতে থাকবে। মানে সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে কতটা নিচে নামিয়েছে এই কতগুলো বস্তি এনে, বস্তিগুলোকে এনে লাইভের মাধ্যমে কত বিচ্ছিরি ভাষায় আখির সাথে কথা বলেছে। আর এখন নাকি তারা ফরিউতে, মানে এইসব করে এদের ফরিউতে থাকতে হবে, কারণ কেউ তো আর এদের ভালো চোখে দেখে না। এই বস্তি, এদের কি কোনো পরিচয় আছে? মানে কি এক একটা ধরে নিয়ে এসেছে তিশা আর আহাদ, এদের মাথায় কি একটু বুদ্ধি নেই? ভালো কোয়ালিটির মানুষ আনুক, তা না, এনেছে একটা সেকেন্ড হ্যান্ড। আর কি বলবো, ভদনা আর ভেবলি, এদের দুইজনের কি কোনো বেল আছে বলুন? কেউ তো এদের কাজও দেয় না, কাজ পায় না বলে চামচাগিরি করতে চলে এসেছে। এর একটা বিশেষ কারণ আছে, যেহেতু আখির সাথে কিন্তু রাজার বউ এক্স আখি কাজ করে, প্রমোশনের কাজ করে, এজন্য আহাদ আর তিশা প্ল্যান করে এই ভদনা আর ভেবলিকে নিয়ে এসেছে, যেন কোনোভাবে আহাদ আর তিশা এদের দ্বারা আখির একটু ব্রেনটা ওয়াশ করাতে পারে। অন্যদিকে আবার নিয়ে এসেছে দুই সতীন। ভাবা যে এটা একটা মার্কা মারা, কি থেকে যে এরা এত রুচিবোধ এদের নিচে নেমে যায়, মানে ভালো ভালো মার্কা মারা মানুষগুলোকে এরা খুঁজে নিয়ে এসে এদের দলে চামচা রেখেছে। মানে বস্তি কোয়ালিটির মানুষ ছাড়া ভালো কোয়ালিটির মানুষ তো এরা পায় না। আর এইসব করে এদের ট্রেন্ডে থাকতে হয়, মানে ট্রেন্ডে থাকার জন্য এরা কত কি না করে। মানে আসলেই এদের দেখে মানুষ আর কি বলবে বলুন? নিজেদের ইজ্জত মান সবকিছু বিক্রি করে দিয়ে সোশ্যাল মিডিয়াতে এখন ট্রেন্ডে থাকার জন্য কতটাই এরা নিচে নেমে গেছে।